বিজেপি নেতার বাড়ি লক্ষ্য করে বোমাবাজি। বাড়ি লক্ষ্য করে পরপর চার থেকে পাঁচটি বোমা মারার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। যদিও এই ঘটনার কথা অস্বীকার করেছে তৃণমূল। শনিবার মধ্যরাতে ঘটনাটি ঘটে আমডাঙ্গার বেড়াবেড়িয়া পঞ্চায়েতের হরপাড়া গ্রামের একশো আটষট্টি নম্বর বুথ এলাকায়। এই ঘটনা প্রসঙ্গে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী Arjun Singh বলেন,
তৃণমূল মেরেছে, আর কে মারবে? আবু হেনার বাড়িতে আবু হেনা বিজেপি করছে। এবার যদি ক্রিমিনাল ব্যাপারে জানতাম তাহলে জিজ্ঞেস করে আপনাকে বলে দিতাম।
অন্যদিকে এই ঘটনার কথা অস্বীকার করেছে তৃণমূল। তৃণমূলের স্থানীয় এক নেতা জানান।
বোমাবাজির অভিযোগ আসছে তৃণমূলের বিরুদ্ধে, আপনি স্থানীয় তৃণমূল নেতা হিসেবে কি বলবেন?
হুম। আমি তৃণমূল নেতা হিসেবে বলছি, ও কংগ্রেস করতো, কংগ্রেস করতে করতে বিজেপিতে জয়েন করেছে। এখন যাই হোক, বোম মারাটা আমাদের এখানে কালচার নেই, এই প্রথম, এটা ভুল। কিন্তু এই বোমটা তৃণমূলের কোনো কোনো যোগাযোগই নেই, এ কালচার আমাদের আমাদের এই গ্রামে নেই। এই কালচারটা বিজেপির। ও বিজেপির লোকরা মেরে হাইলাইটস হওয়ার জন্যে, আগামীকাল ভোট, ভোটের ব্যাঘাত করার জন্যে, অর্জুন সিংয়ের ভোটটা ফেভারে আনার জন্য এখানে হান্ড্রেড পার্সেন্ট মাইনরিটি বুথ, এতে আমাদের কোনো যোগাযোগ নেই, তৃণমূলের কোনো যোগাযোগ নেই।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.